যে যুগে বিশ্বাসঘাতকতা সোনার মতো বিক্রি হতো এবং যে জগতে দুর্বলদের জন্য কোনো করুণা ছিল না, সেখানে শুরু হয় জিয়াদের গল্প। জিয়াদ তখন সবে 12 বছরের কিশোর। সে তার বাবাকে হারানোর পর তার নিরাপত্তা হারায়। তার ভাইয়েরা তার বাবার সম্পত্তিতে লোভী হয়ে ওঠে এবং তাকে মরুভূমির গভীরে ফেলে দিয়ে আসে, যেখানে তাকে একা মৃত্যুবরণ করতে হতো। কিন্তু যারা মনে করে এখানেই তার জীবনের শেষ, তারা জানে না যে ভাগ্য বেদনা থেকে সেরা গল্পগুলো রচনা করে। কয়েক বছর পর জিয়াদ ফিরে আসে, তবে সেই অসহায় শিশু হিসেবে নয় যাকে তারা ফেলে গিয়েছিল। সে ফিরে আসে এমন একজন মানুষ হয়ে যাকে আগুন ও বালি শিখিয়েছিল। সে এমন এক অবিস্মরণীয় মুহূর্তে সবাইকে হতবাক করে দেয়। এটি প্রতিশোধের গল্প নয়, এটি ন্যায় বিচারের গল্প। এমন একজন মানুষের গল্প যে সময়কে শিখিয়েছিল যে গর্ব কেনা যায় না এবং রক্ত কখনো জল হয় না। সূর্য অস্ত যাওয়ার পথে ছিল। তার সোনালি আলো গ্রামের মাটির ঘরগুলোতে পড়ছিল। তাঁবুগুলোর পালের মধ্য দিয়ে বাতাস বইছিল। একটি বড় মাঠে তার তাঁবুর সামনে একটি পুরনো মাদুরের ওপর বসেছিলেন গোত্রের শেখ এবং বিখ্যাত ব্যবসায়ী হাসান। তার মুখ অসুস্থতার কারণে ফ্যাকাশে দেখাচ্ছিল। তার 12 বছর বয়সী ছোট ছেলে জিয়াদ তার কাছে দুটি ছোট কাঁপানো হাতে জলের একটি কাপ নিয়ে এলো এবং ভয় ও দুঃখের মিশ্রিত স্বরে বলল, "বাবা, জল পান করো, এতে তোমার কষ্ট কিছুটা কমবে।" হাসান কষ্ট করে হাসলেন, তার কাঁপানো হাত বাড়িয়ে কাপটি নিলেন। তারপর স্নেহের সাথে তার ছেলের মাথায় হাত বুলিয়ে দিলেন এবং কাঁপা কণ্ঠে বললেন, "আমার পুত্র, যদি আমার কাছে জীবন থাকত, তবে আমি তোমাকে তার সব দিন দিয়ে দিতাম, কিন্তু আল্লাহর ইচ্ছা অমোঘ।" জিয়াদের ঠোঁট কেঁপে উঠল এবং তার চোখ থেকে জল পড়তে লাগল। "বাবা, এমন কথা বলো না, তুমি শক্তিশালী, তুমি সেরে উঠবে।" কিন্তু বাবা জানতেন যে তার শেষ সময় ঘনিয়ে আসছে। তিনি জিয়াদকে আরও কাছে আসতে ইশারা করলেন। তারপর তার ছোট পকেট থেকে একটি রূপার আংটি বের করলেন, যেখানে কিছু পুরনো নকশা ছিল। তিনি এটি তার ছেলের হাতে রেখে বললেন, "জিয়াদ, এটি নাও। এই আংটিটি একটি আমানত। এটি তোমার গোপন রহস্য এবং তোমার মুক্তি। যখন পৃথিবী তোমার জন্য সংকীর্ণ হয়ে আসবে, এটি কখনো হারিও না।" জিয়াদ কাঁদতে কাঁদতে আংটিটি তার বুকে জড়িয়ে ধরল। "কেন এমন কথা বলছো বাবা? আমি আর কিছু চাই না, আমি শুধু তোমাকে চাই।" হাসান একটি ম্লান হাসি হাসলেন, তারপর আকাশের দিকে তাকালেন, যেন তার আত্মা বিদায়ের জন্য প্রস্তুত হচ্ছিল। তিনি ফিসফিস করে বললেন, "আমি তোমাদেরকে করুণা ও ভালোবাসার জন্য উপদেশ দিচ্ছি, আমার ছেলেরা। একে অপরের সাথে বিশ্বাসঘাতকতা করো না, কারণ রক্ত কখনো জল হয় না।" এই মুহূর্তে বড় দুই ভাই ইসমাইল এবং মারওয়ান তাঁবুর ভিতরে প্রবেশ করল। তাদের মুখে উদ্বেগের ছাপ ছিল, কিন্তু তাদের মনের গভীরে লোভের আগুন জ্বলছিল। ইসমাইল এগিয়ে এসে বলল, "বাবা, চিন্তা করবেন না, আমরা সব কিছুর যত্ন নেব।"
হাসান কোনো উত্তর দিলেন না, কারণ তার আত্মা ধীরে ধীরে তার দেহ ছেড়ে চলে গিয়েছিল। জিয়াদের মুখের দিকে তার চোখ শুকিয়ে গিয়েছিল, যে কান্নায় ভেঙে পড়েছিল এবং তার চিৎকার রাতের নীরবতাকে ভেঙে দিচ্ছিল। বাবা! মানুষ তাঁবুর চারপাশে জড়ো হল। মহিলারা তাদের গালে আঘাত করছিল এবং পুরুষেরা ফিসফিস করছিলেন, হাসান চলে গেলেন, এখন কে কাফেলার উত্তরাধিকারী হবে?
একটি অন্ধকার কোণে দুই বড় ভাই একে অপরের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে রইল। তাদের চোখে ধূর্ততা জ্বলছিল, যেন লোভের শয়তান জেগে উঠেছে। মারওয়ান ফিসফিস করে বলল, উত্তরাধিকার ইসমাইল, আর আমরা এই ছোট ছেলেটিকে তার অংশ নিতে দেব না। ইসমাইল বলল, এটা আমার ওপর ছেড়ে দাও, আজ রাতে আমরা তার জীবনের সমাপ্তি ঘটাব। জিয়াদ জানত না যে সেই রাতটি এমন একটি ট্র্যাজেডির শুরু হবে যা তার জীবন চিরতরে বদলে দেবে। রাতের অন্ধকার গ্রামের ওপর নেমে এলো এবং দুর্বল চাঁদ তার বালির রাস্তাগুলিকে আলোকিত করল। বাড়িগুলোতে কোলাহল কমে গিয়েছিল এবং বেশিরভাগ মানুষ হাসানের মৃত্যুর দীর্ঘদিনের দুঃখের পর ঘুমে ডুবেছিল। কিন্তু জিয়াদের ভাইদের তাঁবুর ভিতরে অন্য ধরনের কথোপকথন চলছিল, এমন একটি কথোপকথন যা করুণা চিনত না। ইসমাইল একটি ছোট বালিশে বসে তেলের প্রদীপের শিখার দিকে তাকিয়েছিল, আর মারওয়ান তাঁবুর ভিতরে বাইরে হাঁটছিল। তার মুখে উদ্বেগ ছিল, কিন্তু লোভ সব কিছুকে ছাপিয়ে গিয়েছিল। মারওয়ান ফিসফিস করে বলল, ইসমাইল, উত্তরাধিকার, সোনা, কাফেলা, জমি, আমরা কি এই ছোট ছেলেটিকে তার অংশ নিতে দেব? ইসমাইল একটি শয়তানি হাসি হেসে বলল, না মারওয়ান, ছোট ছেলেটি আজ রাতে হারিয়ে যাবে এবং কেউ তাকে আর দেখতে পাবে না। মারওয়ান থেমে গেল, তার চোখ বড় হয়ে গেল। তুমি কি চাও সে মারা যাক? ইসমাইল তার কাছে এগিয়ে গিয়ে বলল, না, আমরা আমাদের হাত তার রক্তে নোংরা করব না। আমরা তাকে অনেক দূরে, অনেক দূরে নিয়ে যাব, যেখানে সে ফিরে আসার কোনো পথ খুঁজে পাবে না। মরুভূমি বাকিটা দেখভাল করবে। এক মুহূর্তের নীরবতা ছিল। তারপর তারা একে অপরের দিকে একটি সিদ্ধান্তমূলক দৃষ্টি বিনিময় করল, যেন তারা শয়তানের সাথে একটি চুক্তি করেছে। এই সময়ে জিয়াদ তার ছোট তাঁবুর একটি কোণে ঘুমাচ্ছিল। তার বাবা মৃত্যুর আগে তাকে যে আংটিটি দিয়েছিলেন তা বুকে জড়িয়ে ধরেছিল। তার চোখে তখনও জল লেগেছিল এবং তার বাবার কণ্ঠস্বর তার কানে বাজছিল, একে অপরের সাথে বিশ্বাসঘাতকতা করো না, কারণ রক্ত কখনো জল হয় না। জিয়াদ কাছে আসা পায়ের শব্দে জেগে উঠল। ইসমাইল ধীরে ধীরে প্রবেশ করল। তার মুখে একটি মিথ্যা স্নেহের মুখোশ ছিল। সে একটি নরম স্বরে বলল, জিয়াদ, জেগে ওঠো আমার ছেলে, আমরা বাজারে একটি সফরে যাব, তোমার জন্য তোমার পছন্দের জিনিস কিনব, ওঠো, তাড়াতাড়ি করো। জিয়াদ তার চোখ খুলল, দ্রুত তার চোখের জল মুছে দিল এবং হেসে উঠল, সত্যিই বাজারে? মারওয়ান ছোট ছেলেটির কাঁধে হাত রেখে বলল, হ্যাঁ আমাদের ছোট ভাই, আমরা দুঃখের পরিবেশ পরিবর্তন করতে চাই। জিয়াদ কিছুটা উষ্ণতা অনুভব করল এবং ভাবল যে তার দুই ভাই তার বাবার মৃত্যুর পর তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। সে দ্রুত তার পুরনো পোশাক পরল এবং তার বাবার দেওয়া ছোট কাঠের লাঠিটি নিল।
তিনজন রাতের অন্ধকারে বেরিয়ে পড়ল। চাঁদ তাদের সঙ্গী ছিল এবং বাতাস মরুভূমির বালিকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল। উটের পায়ের শব্দ ধুলো উড়াচ্ছিল এবং তাদের ঘণ্টার শব্দ নীরবতাকে ভেঙে দিচ্ছিল। তারা দীর্ঘ পথ হাঁটতে লাগল, যতক্ষণ না গ্রামের আলো অদৃশ্য হয়ে গেল এবং তাদের চারপাশে কেবল বালুকাময় মরুভূমি ছিল। হঠাৎ কাফেলা থেমে গেল। জিয়াদ অবাক হয়ে ঘুরে বলল, আমরা এখানে কেন থামলাম? বাজার কোথায়? ইসমাইল এবং মারওয়ান একে অপরের দিকে তাকাল। তারপর ইসমাইল ধীরে ধীরে এগিয়ে গেল এবং জিয়াদের কাছে ঝুঁকে তার কাঁধে হাত রেখে শীতলভাবে বলল, জিয়াদ, তোমার যাত্রা এখানেই শেষ। ছোট ছেলেটি তার জায়গায় জমে গেল। তার হৃৎস্পন্দন দ্রুত হচ্ছিল। সে কাঁপানো স্বরে বলল, এর মানে কি? মারওয়ান হঠাৎ তাকে উট থেকে দূরে ঠেলে দিয়ে চিৎকার করে উঠল, নেমে যাও, তুমি আমাদের উত্তরাধিকারের কিছুই পাবে না। জিয়াদ গরম বালিতে পড়ে গেল এবং জল ভরা চোখে তাদের দিকে তাকাল। সে চিৎকার করে বলল, আমি তোমাদের ভাই, তোমরা আমার সাথে এমন কেন করছো?
কিন্তু ইসমাইল তার পাশে সামান্য কিছু খেজুর এবং জলভরা একটি ছোট থলি ছুঁড়ে ফেলে দিল এবং নিষ্ঠুরভাবে বলল, যদি তুমি ফিরতে পারো তবে ফিরে এসো, আমরা তোমাকে আমাদের মধ্যে চাই না। তারপর তারা ঘুরে দাঁড়াল, উটের পিঠে চড়ল এবং ছোট ছেলেটিকে মরুভূমির অন্ধকারে রেখে চলে গেল। ঠান্ডা বাতাস তার রোগা শরীরকে ঘিরে ধরল। জিয়াদ তাদের পিছনে দৌড়াতে লাগল এবং জোরে জোরে চিৎকার করতে লাগল, আমাকে এখানে ছেড়ে যেও না। কিন্তু ঘণ্টার শব্দ ধীরে ধীরে দূরে চলে গেল, যতক্ষণ না নীরবতা তাকে গ্রাস করল। জিয়াদ অন্ধকারের আকাশের নিচে একা রয়ে গেল। তারারা জ্বলজ্বল করছিল, যেন তারা বিশ্বাসঘাতকতার সাক্ষী। সে হাঁটু গেড়ে বালির ওপর বসে পড়ল এবং তার গাল বেয়ে জল গড়িয়ে পড়ল। সে আংটিটি ধরে আকাশে তুলে ধরল এবং চাপা স্বরে বলল, বাবা, তারা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু আমি এখানে মরব না। দূর থেকে একটি নেকড়ে কেঁদে উঠল এবং জিয়াদের হৃদয় কেঁপে উঠল। তার ভয়, ক্ষুধা এবং বেঁচে থাকার যাত্রা শুরু হল। রাত ছিল গভীর অন্ধকার এবং তারাগুলো এই জগতের নয় এমন দূর মনে হচ্ছিল। জিয়াদ বালির উপর বসেছিল। তার শরীর ঠান্ডায় কাঁপছিল এবং বাতাসের শব্দ তার কানে গর্জন করছিল, যেন তা তার দুর্বলতাকে উপহাস করছিল। সে অন্ধকার দিগন্তের দিকে তার মাথা তুলল। সে কেবল সীমাহীন বালি দেখতে পাচ্ছিল এবং তার ভীত হৃদয়ের স্পন্দন ছাড়া আর কিছু শুনতে পাচ্ছিল না। সে আংটিটি তার বুকে জড়িয়ে ধরল, সেটিকে চুম্বন করল, তার চোখে জল গড়িয়ে পড়ল এবং চাপা স্বরে ফিসফিস করে বলল, বাবা, আমি আত্মসমর্পণ করব না, আমি এখানে মরব না। সে একটি গভীর শ্বাস নিল এবং কষ্ট করে উঠল। তার ছোট পা ঠান্ডা বালিতে ডুবে যাচ্ছিল এবং প্রতিটি পদক্ষেপে তার শরীর থেকে অবশিষ্ট শক্তি কমে যাচ্ছিল। সে নিজেকে টেনে নিয়ে যেতে লাগল, যতক্ষণ না ভোর ধীরে ধীরে হতে শুরু করল এবং সূর্য তার গরম রশ্মি তার ছোট মাথার উপর ছুঁড়ে মারল।
তৃষ্ণা তাকে গ্রাস করল এবং তার গলা পাথর হয়ে গেল। সে ইসমাইলের রেখে যাওয়া জলের ছোট থলিটি বের করল। কয়েক ফোঁটা তার ঠোঁটে পড়ল, কিন্তু তা যথেষ্ট ছিল না। সে কিছু খেজুর খাওয়ার চেষ্টা করল, কিন্তু অত্যধিক শুষ্কতার কারণে সে তা গিলতে পারল না। দীর্ঘ সময় হাঁটার পর জিয়াদ হোঁচট খেয়ে বালিতে পড়ে গেল। তার মুখ নিচে ছিল এবং সে প্রায় জ্ঞান হারাচ্ছিল। সে দূরে একটি মরীচিকা দেখল, যা একটি তাঁবু বা কাফেলার মতো লাগছিল। সে চিৎকার করার চেষ্টা করল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হল না। এরপর সে তার হাত এবং হাঁটুতে ভর দিয়ে হামাগুড়ি দিতে লাগল, যতক্ষণ না তার শক্তি সম্পূর্ণ শেষ হয়ে গেল। সে চোখ বন্ধ করল এবং অনুভব করল যে মরুভূমি তাকে গ্রাস করছে এবং তাপ তার ত্বককে পুড়িয়ে দিচ্ছে। সেই মুহূর্তে তার বাবার ছবি তার সামনে ভেসে উঠল এবং তার শেষ কথাগুলো তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল, একে অপরের সাথে বিশ্বাসঘাতকতা করো না, কারণ রক্ত কখনো জল হয় না। তার চোখ থেকে একটি গরম অশ্রু গড়িয়ে পড়ল। তারপর সে জ্ঞান হারাল এবং বাতাস তার শরীরকে বালি দিয়ে ঢেকে দিল। যখন সে আবার চোখ খুলল, তখন সে একটি অস্পষ্ট চিত্রকে তার কাছে আসতে দেখল। সূর্যের উজ্জ্বল আলোয় তার মুখ স্পষ্ট দেখা যাচ্ছিল না। সে একটি গভীর কণ্ঠস্বর শুনতে পেল, হে ছেলে, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? সে উত্তর দিতে পারল না, কিন্তু লোকটি তার কাছে এসে তাকে তার বাহুতে তুলে নিল এবং তার পেছনের লোকেদের উদ্দেশ্যে চিৎকার করে বলল, তাড়াতাড়ি জল নিয়ে এসো। জিয়াদ এক মুহূর্তের জন্য জেগে উঠল এবং একজন বৃদ্ধের রাজকীয় মুখ দেখল, যার সাদা দাড়ি ছিল এবং তিনি একটি পোশাক পরেছিলেন। তার চোখগুলো মর্যাদায় পূর্ণ ছিল। সেই ব্যক্তি ছিলেন শেখ আরিফ, যিনি ছোট ছেলেটির ভাগ্য চিরতরে বদলে দেবেন। তারপর জিয়াদ আবার জ্ঞান হারাল, এই অনুভবে নিয়ে যে তার জীবনে আর কিছুই আগের মতো হবে না।
জিয়াদ উটের লোম দিয়ে তৈরি একটি বড় তাঁবুতে জেগে উঠল। চারদিকে ঘি এবং লোবানের গন্ধ ছিল। সে একটি নরম বিছানায় শুয়েছিল এবং তার পাশে জলের একটি পাত্র ছিল। সে ধীরে ধীরে চোখ খুলল এবং শেখ আরিফকে তার পাশে বসে থাকতে দেখল। তিনি স্নেহের চোখে তাকে দেখছিলেন। শেখ একটি শান্ত স্বরে বললেন, আলহামদুলিল্লাহ, তুমি নিরাপদে আছো আমার ছেলে। তুমি প্রায় তোমার জীবন হারিয়ে ফেলেছিলে, যদি না আল্লাহ তোমাকে আমাদের কাছে পাঠিয়ে দিতেন। জিয়াদ ওঠার চেষ্টা করল, কিন্তু তার শরীর দুর্বল ছিল। সে চাপা স্বরে বলল, আমি কোথায়? শেখ হাসলেন, তুমি বনু আরিফ গোত্রের শিবিরে আছো। আমরাই তোমাকে মরুভূমি থেকে বাঁচিয়েছি। কিন্তু আমাকে বলো, কে তোমাকে সেখানে একা ফেলে গিয়েছিল? জিয়াদের মুখের ভাব জমে গেল এবং তার চোখে জল ভরে উঠল। সে উত্তর দিতে পারল না। তার হৃদয় বিশ্বাসঘাতকতার কারণে রক্তাক্ত হচ্ছিল, কিন্তু সে তার বাবার উপদেশ মনে করল। সে তার চোখের জল মুছে দিল এবং একটি ভাঙা স্বরে বলল, আমি পথ হারিয়ে ফেলেছি আমার প্রভু, আমি ফিরে আসার কোনো উপায় খুঁজে পাইনি। শেখ আর প্রশ্ন করলেন না এবং ছোট ছেলেটির কাঁধে হাত বুলিয়ে বললেন, কোনো ব্যাপার না, যতদিন তুমি জীবিত আছো তুমি আমাদের ছেলে হবে। সেই মুহূর্ত থেকে জিয়াদের একটি নতুন জীবন শুরু হল। শেখ আরিফ তাকে ঘোড়ায় চড়া, শিকারের কৌশল এবং কাফেলার ব্যবসার রহস্য শিখিয়েছিলেন। তিনি সবসময় তাকে বলতেন, আমার ছেলে, একজন মানুষকে তার সম্পদ দিয়ে নয়, বরং সে যখন বিপদে পড়ে তা দিয়ে বিচার করা হয়।
বছর কেটে গেল এবং জিয়াদ একজন শক্তিশালী, চওড়া কাঁধের যুবক হয়ে উঠল। তার চোখে দৃঢ় সংকল্প জ্বলজ্বল করছিল। সে কখনও তার সাথে যা ঘটেছিল তা ভুলেনি, কিন্তু তার হৃদয় ঘৃণার পরিবর্তে প্রজ্ঞা দিয়ে ভরে গিয়েছিল। সে সবসময় তার বাবার দেওয়া আংটিটি তার আঙুলে পরত এবং যখনই সে সেটির দিকে তাকাত, তখন সে মনে করত যে তার একটি অসমাপ্ত বার্তা আছে। জিয়াদ নিজেই কাফেলা চালানো শুরু করল, বাজারগুলোতে ঘুরে বেড়াত, যতক্ষণ না ব্যবসায়ীদের মধ্যে তার নাম ছড়িয়ে পড়ল। তাকে রহস্যময় ব্যবসায়ী বলা হতো, কারণ কেউ তার উৎপত্তি বা তার গল্প জানত না। সে এমন সম্পদ অর্জন করল যা সে কখনো স্বপ্নেও ভাবেনি, কিন্তু সে একটি বড় কিছুর পরিকল্পনা করছিল, এমন একটি বিষয় যা সে তার হৃদয়ে বছরের পর বছর ধরে গোপন করে রেখেছিল। একদিন যখন সে শেখ আরিফের বৈঠকে বসেছিল, তখন একজন অপরিচিত ব্যক্তি দূর থেকে খবর নিয়ে এলো এবং বলল, হাসানের গোত্র ছড়িয়ে পড়েছে, তাদের বাণিজ্য নষ্ট হয়ে গেছে এবং তাদের উত্তরাধিকারীরা করুণ অবস্থায় আছে। জিয়াদ সেই নামটি শুনে কেঁপে উঠল এবং তার চোখ এক দীর্ঘ নীরবতায় মেঘে ভরে গেল। তারপর সে তার মাথা তুলে একটি দৃঢ় স্বরে বলল, সময় এসেছে, আমি ফিরে যাব। সে উঠে দাঁড়াল, তার চোখ জ্বলজ্বল করছিল। সে যেন এমন একটি যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছিল যেখানে রক্তপাত হবে না, কিন্তু একটি অবিস্মরণীয় হিসাব থাকবে। সেই রাতে সে চাঁদের আলোয় বসে আংটিটির দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, অপেক্ষা করো ইসমাইল, মারওয়ান, এমন একটি দিন আসবে যখন তোমরা জানতে পারবে আমি কে। তারপর সে দিগন্তের দিকে তাকাল, যেখানে বালি শৈশবের গ্রামের দিকে প্রসারিত হচ্ছিল। সে একটি গভীর শ্বাস নিল, যেন সে ভাগ্যের মুখোমুখি হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করছিল। আকাশ হালকা মেঘে ঢাকা ছিল এবং বাতাস গ্রামের বড় বাজারের তাম্বুগুলোকে নাড়া দিচ্ছিল। এখানকার লোকেরা জানত না যে তারা এমন একটি ঘটনার মুখোমুখি হতে চলেছে যা ইতিহাসকে ফিরিয়ে আনবে। গ্রামের প্রবেশদ্বারে উটের একটি বিশাল কাফেলা হাজির হল, যা অগণিত পণ্য, রেশমি কাপড়, মশলার বাক্স এবং সোনা বহন করছিল। তার সামনে একটি কালো ঘোড়ার ওপর একজন যোদ্ধা ছিল, যে একটি বিলাসবহুল পোশাক পরেছিল এবং তার মুখ একটি কালো মাস্কের।
বাজারের লোকেরা থেমে গেল এবং ব্যবসায়ীদের মধ্যে ফিসফিসানি শুরু হল, এই লোকটি কে? বলা হয় যে সে রহস্যময় ব্যবসায়ী। এমন কাউকে এই দেশে আগে কখনো দেখা যায়নি। সেই যোদ্ধাটি ছিল জিয়াদ, যে বছর পর ফিরে এসেছিল। তারা তাকে মরার জন্য ফেলে গিয়েছিল, কিন্তু সে এখন একজন শক্তিশালী মানুষ যাকে কাফেলারা ভয় পায়। সে ধীরে ধীরে তার ঘোড়া থেকে নেমে এলো এবং বাজারের দিকে দৃঢ় পায়ে হেঁটে গেল, যেখানে নিলামের শব্দ এবং ব্যবসায়ীদের কোলাহল ছিল। যখন সে হাঁটছিল, তখন তার চোখ দুটি লোকের ওপর পড়ল, যারা একটি ছোট জীর্ণ দোকানের পাশে বসেছিল। তাদের মুখ ক্লান্ত এবং তাদের পোশাক পুরানো ও ছেঁড়া ছিল। তারা ছিল ইসমাইল এবং মারওয়ান। তারা তাকে প্রথমে চিনতে পারল না, কারণ বছরের অনুপস্থিতি তার চেহারা সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছে। কিন্তু সে তাদের প্রথম দেখাতেই চিনতে পেরেছিল। সে তাদের সামনে থামল এবং তারা যে দুর্বল পণ্য বিক্রি করছিল তার দিকে তাকাল। তারপর সে একটি শান্ত স্বরে বলল, তোমাদের মতো এত বড় দুই ব্যবসায়ী আবর্জনা বিক্রি করছে, এটা অদ্ভুত। ইসমাইল ধীরে ধীরে তার মাথা তুলল এবং একটি ভাঙা স্বরে উত্তর দিল, সময় সবকিছু বদলে দেয়, হে প্রভু। আমরা একসময় সম্মানিত ছিলাম, তারপর আমরা সবকিছু হারিয়ে ফেললাম। জিয়াদ মাস্কের নিচে হাসল এবং আরও কাছে এলো, যতক্ষণ না তার ছায়া তাদের দুজনকে ঢেকে ফেলল। সে বলল, হয়তো তোমাদের ভাগ্য আবার ফিরে আসবে, তোমরা যদি আমার ব্যবসার অংশীদার হও। আমার এমন একটি কাফেলা আছে যা মরুভূমির সমস্ত বাজার কভার করার জন্য যথেষ্ট। মারোয়ানের চোখ লোভে জ্বলজ্বল করে উঠল এবং সে দ্রুত বলল, যদি আপনি এটি করেন হে প্রভু, তবে আপনি আমাদের বিশ্বস্ত দেখতে পাবেন। জিয়াদ দীর্ঘক্ষণ তাদের দিকে তাকিয়ে রইল। তারপর তার পকেট থেকে একটি ছোট জিনিস বের করে তাদের সামনের টেবিলের ওপর ছুঁড়ে দিল। আংটিটি কাঠের ওপর পড়ল এবং সূর্যের আলো তার পুরানো নকশার ওপর পড়ল। তারা দুজন তাদের জায়গায় জমে গেল, যেন সময় থেমে গেছে। ইসমাইল ফ্যাকাশে মুখে আংটির দিকে তাকিয়ে রইল এবং তার হৃদস্পন্দন এত জোরে হচ্ছিল যে তা অন্য সব শব্দকে ছাপিয়ে গিয়েছিল। সে ধীরে ধীরে তার মাথা তুলল। তার চোখ বড় হয়ে গিয়েছিল এবং ফিসফিস করে বলল, জিয়াদ। জিয়াদ ধীরে ধীরে তার মাস্ক নামিয়ে দিল এবং তার মুখ প্রকাশ করল, যা বড় হয়েছে এবং পুরুষত্বের বৈশিষ্ট্য তৈরি হয়েছে। সে একটি গভীর স্বরে বলল, যা অতীতের সমস্ত ক্ষত ধারণ করছিল, হ্যাঁ, জিয়াদ। একটি ভারী নীরবতা সেই জায়গাটিতে ছেয়ে গেল। এমনকি বাজারের শব্দ তাদের কান থেকে অদৃশ্য হয়ে গেল। জিয়াদ তাদের দিকে তাকিয়ে রইল। তাদের মুখ বিস্ময় ও ভয়ে ভরা ছিল। তারপর সে একটি শীতল স্বরে যোগ করল, যা হৃদয়কে কেঁপে তুলছিল, আমি মরুভূমিতে মরিনি, যেমনটা তোমরা চেয়েছিলে। তারা এক পা পিছিয়ে গেল এবং তাদের ঠোঁট কাঁপছিল, যখন লোকেরা দৃশ্যের কাছে আসতে শুরু করল এবং ফিসফিস করতে লাগল, কি হচ্ছে? এই লোকটি কে? কিন্তু জিয়াদ একটি ম্লান হাসি দিয়ে বলল, আমাদের পুরুষদের সামনে দীর্ঘ কথা আছে। তারপর সে ঘুরে দাঁড়াল এবং তার রক্ষীদের অনুসরণ করতে ইশারা করল। পেছনে রেখে গেল দুই ভাইকে, যারা একটি অভূতপূর্ব ধাক্কায় ডুবেছিল এবং তাদের হৃদয় আসন্ন বিচারের ভয়ে যুদ্ধের ড্রামের মতো বাজছিল। গ্রামের লোকেরা একটি বড় মাঠে একটি পুরানো সিডার গাছের নিচে জড়ো হয়েছিল, যেখানে গোত্রের শেখরা তাদের উঁচু আসনে বসেছিলেন। পুরুষরা কি ঘটছে তা জানতে ভিড় করছিল। হঠাৎ এই সভার কারণ কেউ জানত না, কিন্তু ফিসফিসানি চলছিল যে রহস্যময় ব্যবসায়ী তাদের ডেকেছেন এবং বলেছেন যে তার কাছে প্রকাশ করার মতো একটি বড় জিনিস আছে। সাদা দাড়িওয়ালা শেখ বিশাল জনতার দিকে তাকিয়ে রইলেন, যতক্ষণ না জিয়াদ দৃঢ় পায়ে তার পুরুষ এবং রক্ষীদের সাথে প্রবেশ করল।
সে রেশমের সুতা দিয়ে বোনা একটি পোশাক পরেছিল এবং তার কালো মাস্ক তার মুখ থেকে সরিয়ে দিল, তার মুখের শক্তি এবং প্রতিপত্তি প্রকাশ করল। সে জনতার দিকে তাকাল, তারপর একটি গভীর স্বরে বলল, যা মাঠে প্রতিধ্বনিত হচ্ছিল, হে গোত্রের লোকেরা, আমি আজ রাতে তোমাদেরকে এখানে জড়ো করেছি একটি সত্যের সাক্ষী হতে, যা বছরের পর বছর ধরে হারিয়ে গিয়েছিল, এবং একটি কালো বিশ্বাসঘাতকতার সাক্ষী হতে, যা সময়ের মধ্যে আর কোনোদিন ঘটেনি।
লোকেরা একে অপরের দিকে তাকাতে লাগল এবং ফিসফিসানি বেড়ে গেল। তখন জিয়াদ তার রক্ষীদের ইশারা করল। তারা ইসমাইল এবং মারওয়ানকে দড়ি দিয়ে বাঁধা অবস্থায় ভিতরে নিয়ে এলো। তাদের মুখ ফ্যাকাশে এবং তাদের চোখ ভীত ছিল। লোকেরা চিৎকার করে উঠল, হাসানের ভাইয়েরা, কি হয়েছে? জিয়াদ নীরবতার জন্য তার হাত তুলল, তারপর সামনে এগিয়ে এলো এবং তার আঙুল থেকে রূপার আংটিটি খুলে সবার সামনে উঁচিয়ে ধরল। সে এমন একটি স্বরে বলল যা পুরো জায়গাটিকে কাঁপিয়ে দিচ্ছিল, তোমরা কি এটি চেনো? এটি আমার বাবা হাসানের আংটি, যিনি এই পৃথিবী ছেড়ে যাওয়ার আগে আমাকে এটি রক্ষা করতে বলেছিলেন। মুখগুলো হতবাক হয়ে গেল এবং শব্দগুলো বেড়ে গেল। হাসানের আংটি? তাহলে এই লোকটি জিয়াদ? ইসমাইল কাছে আসার চেষ্টা করতে করতে চিৎকার করে বলল, জিয়াদ, আমার ভাই, আমাদের ক্ষমা করো। লোভ আমাদের হৃদয়কে অন্ধ করে দিয়েছিল, কিন্তু আমরা তোমার মৃত্যু চাইনি। জিয়াদ ধীরে ধীরে তার কাছে এগিয়ে গেল। তার চোখ রাগে জ্বলছিল এবং একটি হৃদয় বিদারক স্বরে বলল, তোমরা আমার মৃত্যু চাওনি। তোমরা আমাকে মরার মরুভূমিতে একা ফেলে দিয়েছিলে, একটি দুর্বল গৃহহীন শিশু হিসাবে। কিন্তু আমি ভুলিনি। আমি বছরের পর বছর ধরে এই ক্ষত বহন করেছি, যতক্ষণ না এটি আমার অংশ হয়ে গেছে। মারওয়ান কান্নায় ভেঙে পড়ল এবং তার হাঁটু গেড়ে বসে পড়ল। আমরা অনুতপ্ত জিয়াদ, আমরা আল্লাহর নামে শপথ করে বলছি, আমরা অনুতপ্ত। জিয়াদ এক মুহূর্তের জন্য নীরব রইল এবং লোকেরা তার সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছিল। তারপর সে শেখদের দিকে ঘুরে বলল, হে গোত্রের শেখরা, এরাই সেই ব্যক্তিরা যারা রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যারা আমাকে সোনার জন্য বালিতে ফেলে দিয়েছিল। এখন তোমরা আমাকে বলো, তারা কি শাস্তি পাওয়ার যোগ্য? বৃদ্ধ শেখ রাগে উচ্চস্বরে বললেন, যে তার ভাইকে পেছন থেকে ছুরিকাঘাত করে তার আমাদের মধ্যে কোনো স্থান নেই। তাদের গোত্র থেকে বের করে দেওয়া উচিত, যাতে তারা সেই অপমান অনুভব করে যা তারা অন্যকে দিয়েছে। ইসমাইল এবং মারওয়ানের শরীর কেঁপে উঠল এবং তাদের কান্নার শব্দ বেড়ে গেল। আমাদের বের করে দিও না, আমাদের একটি সুযোগ দাও। জিয়াদ আরও কাছে এলো, যতক্ষণ না সে তাদের সামনে দাঁড়িয়েছিল। সে তাদের দিকে দীর্ঘক্ষণ তাকাল, তারপর একটি নিচু স্বরে বলল, কিন্তু তার কথাগুলো ধারালো তলোয়ারের মতো ছিল, বাবা আমাকে উপদেশ দিয়েছিলেন যেন আমি বিশ্বাসঘাতকতা না করি এবং আমি আমার হৃদয়ে ঘৃণা থাকতে দেব না। আমি তোমাদের রক্ত দিয়ে আমার হাত নোংরা করব না এবং তোমরা যেমন চেয়েছিলে তেমন তোমাদের মরতে দেব না। তোমরা জীবিত থাকবে, কিন্তু কোনো উত্তরাধিকার, কোনো গৌরব, কোনো শক্তি ছাড়াই। তোমরা জানতে পারবে যে যার কিছুই নেই সে কিভাবে বাঁচে। তারপর সে তার রক্ষীদের ইশারা করল তাদের ছেড়ে দিতে এবং তাদের কাছে একটি ছোট থলি ছুড়ে দিল, যেখানে কিছু দিনার ছিল। সে বলল, এটি তোমাদের বেঁচে থাকার জন্য যথেষ্ট, কিন্তু আজ থেকে তোমরা আর হাসানের নাম বহন করবে না। নীরবতা সেই জায়গাটিতে ছেয়ে গেল। তারপর লোকেরা ফিস ফিস করতে লাগল। তাদের মধ্যে কেউ কেউ সেই দৃশ্য এবং জিয়াদের ন্যায় বিচারের কারণে কেঁদে উঠল। জিয়াদ ঘুরে দাঁড়াল এবং দৃঢ় পায়ে চলে গেল। তার পোশাক তার পিছনে উড়ছিল এবং বাতাস গর্জন করছিল, যেন এটি তার বিজয়ের সাক্ষী যা রক্তপাত দিয়ে কলুষিত হয়নি। তার চোখে একটি লুকানো অশ্রু ছিল যা কেউ দেখেনি।
সভা শেষ হল এবং লোকেরা চলে গেল, কিন্তু জিয়াদ সম্পর্কে তাদের কথোপকথন থামল না।
তার নাম সবার মুখে মুখে ছিল, শুধু একজন ধনী ব্যবসায়ী হিসেবে নয়, বরং একজন সৎ মানুষ হিসেবে, যে রক্তপাত না করেই জয়ী হয়েছিল। ইসমাইল এবং মারওয়ান মাথা নিচু করে সেই জায়গা থেকে বেরিয়ে গেল। তাদের হাতে একটি ছোট দিনারের থলি ছিল এবং তারা সব কিছু হারিয়েছিল: ক্ষমতা, অর্থ এবং সম্মান। সেই রাতে চাঁদ আকাশে উঁচু ছিল, যা জিয়াদের পথ আলোকিত করছিল। সে তার ঘোড়ায় চড়ে এমন একটি স্থানের দিকে যাচ্ছিল যা মানুষের চোখ থেকে দূরে। তার ঘোড়ার পায়ের শব্দ শান্ত ছিল, যেন এটি তার হৃদয়ের পথ চিনত। দীর্ঘ পথ চলার পর সে গ্রামের প্রান্তে একটি পাথরের পাহাড়ের কাছে থামল, যেখানে হাসানের কবর ছিল এবং তার চারপাশে মরুভূমির বাতাস বালি বয়ে দিচ্ছিল। জিয়াদ তার ঘোড়া থেকে নেমে ধীরে ধীরে কবরের কাছে গেল। সে তার হাঁটু গেড়ে বসে পড়ল এবং তার হাত দিয়ে কবর থেকে বালি সরিয়ে দিল। তারপর সে তার আঙুল থেকে আংটিটি খুলে আস্তে আস্তে কবরের ওপর রাখল এবং কাঁপানো স্বরে ফিসফিস করে বলল, বাবা, আমি আমার প্রতিশ্রুতি রেখেছি। আমি অন্যায়কে আমার হৃদয় নষ্ট করতে দিইনি এবং আমি তোমার উপদেশ ভুলিনি। আমি তাদের ক্ষমা করেছি যারা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু তারা শিখেছে যে বিশ্বাসঘাতকতা কাউকে উচ্চ করে না। সে চোখ বন্ধ করল এবং একটি গরম অশ্রু তার গাল বেয়ে পড়ল। তারপর সে একটি দুঃখের হাসি হেসে বলল, আমি সেই শিশু নই যাকে মরুভূমিতে ফেলে দেওয়া হয়েছিল বাবা। আমি নিজেকে ছাই থেকে তৈরি করেছি এবং আমি ফিরে এসেছি যেমনটা তুমি চেয়েছিলে। জিয়াদ উঠে দাঁড়াল এবং দিগন্তের দিকে তাকাল, যেখানে বালি সীমাহীনভাবে প্রসারিত হচ্ছিল। এটি তাকে সেই যাত্রার কথা মনে করিয়ে দিচ্ছিল যা সে একা শুরু করেছিল এবং যা তাকে একজন অপ্রতিরোধ্য শাসক হিসেবে শেষ করেছিল। সে তার ঘোড়ার লাগাম ধরল এবং চড়ার আগে শেষবারের মতো কবরের দিকে ঘুরল। সে একটি দৃঢ় স্বরে বলল, শান্তি হোক আপনার ওপর, যিনি আমাকে শিখিয়েছিলেন যে সম্মান সোনার চেয়েও মূল্যবান। তারপর সে তার ঘোড়ায় চড়ে পাহাড়ের নিচে তার জন্য অপেক্ষা করা কাফেলার দিকে গেল। বাতাস তার পোশাককে নাড়া দিচ্ছিল, যেন এটি বিশ্বাসঘাতকতা দিয়ে শুরু হওয়া এবং অপ্রত্যাশিত গৌরব দিয়ে শেষ হওয়া একটি যাত্রাকে আশীর্বাদ করছিল। গ্রামে লোকেরা তার গল্প প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বলতে লাগল, এতিম ছেলেটির গল্প যাকে তার ভাইরা মরুভূমিতে ফেলে দিয়েছিল, কিন্তু সে কয়েক বছর পর ফিরে এসেছিল প্রতিশোধ দিয়ে নয়, বরং ন্যায় বিচার এবং করুণা দিয়ে, সবাইকে হতবাক করার জন্য। আর এভাবেই আমাদের আজকের গল্প শেষ হলো। যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে, তবে লাইক বাটনে ক্লিক করে আমাদের সমর্থন করতে ভুলবেন না। এটি আমাদেরকে আরও আকর্ষণীয় গল্প নিয়ে আসতে অনেক সাহায্য করে। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি চালু করতে ভুলবেন না, যাতে আপনি আমাদের সব নতুন আকর্ষণীয় গল্প পেতে পারেন। মন্তব্যে আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন, কারণ আমরা সব সময় আপনার মন্তব্য পড়তে এবং আপনার সাথে যোগাযোগ করতে ভালোবাসি। আপনাদের দেখার জন্য ধন্যবাদ এবং ইনশাআল্লাহ পরবর্তী গল্পে দেখা হবে।